এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা।
সামগ্রিক বিষয়ে কোনো ঐক্য বা আদর্শিক ঐক্য হয়নি, এটা একটা নির্বাচনী সমঝোতা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি জোট গঠনের সিদ্ধান্ত ঘোষণার পরপরই এনসিপির কয়েকজন ভিন্ন মতাবলম্বী নেতার পদত্যাগ রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সংবাদ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক প্রতিপক্ষের বক্তব্যে এই পদত্যাগকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন এনসিপি আভ্যন্তরীণ সংকটে পড়েছে বা জোটের সিদ্ধান্তটি দলীয়ভাবে অস্থিতিশীল। কিন্তু প্রশ্ন হলো, এটি কি কেবল একটি দলের ভেতরে স্বাভাবিক মতভেদ, নাকি এর পেছনে রয়েছে সুপরিকল্পিত রাজনৈতিক কৌশল? প্রথমেই একটি মৌলিক বিষয় স্বীকার করা প্রয়োজন। রাজনৈতিক দলে ভিন্নমত থাকা অস্বাভাবিক নয়। বিশেষ করে নতুন ও আদর্শভিত্তিক দলগুলোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে মতবিরোধ হওয়াই স্বাভাবিক। এনসিপির ক্ষেত্রেও সেটিই ঘটেছে। দলটির কেন্দ্রীয় কমিটির সংখ্যাগরিষ্ঠ অংশ জামায়াতের সাথে জোটের পক্ষে অবস্থান নিলেও একটি সংখ্যালঘু অংশ আদর্শিক আপত্তি জানিয়ে পদত্যাগ করেছে। এটি গণতান্ত্রিক রাজনীতির দৃষ্টিকোণ থেকে অস্বাভাবিক কোনো ঘটনা নয়, বরং এটি দেখার যে দলটির ভেতরে মত প্রকাশের সুযোগ রয়েছে এবং সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়নি। তাহলে কেন ইস্যুটি অতিরঞ্জিত হচ্ছে? পদত্যাগকারীর সংখ্যা সীমিত হলেও যেভাবে বিষয়টি বড় করে তোলা হচ্ছে, সেখানে স্পষ্টভাবে রাজনৈতিক উদ্দেশ্যের ইঙ্গিত পাওয়া যায়। এনসিপি জামাত জোটটি নিজেকে সংস্কার, বিচার ও আধিপত্যবাদ বিরোধী রাজনীতির প্রতিনিধি হিসেবে তুলে ধরছে। ফলে এই জোটকে দুর্বল করার জন্য সবচেয়ে কার্যকর কৌশল হলো এর ভেতরের ঐক্য নিয়ে প্রশ্ন তোলা। পদত্যাগ ইস্যুকে সামনে এনে এই বার্তা ছড়ানোর চেষ্টা চলছে, এই জোটে এনসিপির সবাই একমত নয়। এভাবে জোটের নৈতিক বৈধতা ও সাংগঠনিক শক্তি নিয়ে সন্দেহ তৈরি করাই মূল লক্ষ্য। আরেকটি কৌশলগত দিক হলো সংস্কার বনাম আদর্শ, এই দ্বন্দ্বকে ইচ্ছাকৃতভাবে উস্কে দেয়া। জামায়াতের সাথে জোটকে সামনে রেখে বলা হচ্ছে এনসিপি নাকি তাদের ঘোষিত নাগরিক ও আধুনিক রাজনীতির অবস্থান থেকে সরে এসেছে। এই বয়ান মূলত শহুরে তরুণ ও মধ্যবিত্ত ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরির উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। অথচ বাস্তবতা হলো এনসিপির নেতৃত্ব জোটের মধ্যেও সংস্কার, বিচার ও দুর্নীতি বিরোধী অবস্থান বজায় রাখার কথা স্পষ্টভাবে ঘোষণা করেছে। এনসিপির বড় রাজনৈতিক শক্তি হলো জুলাই গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্বের দাবি। পদত্যাগ ইস্যুকে বড় করে দেখানোর মাধ্যমে সেই দাবিকেও আঘাত করার চেষ্টা চলছে। বার্তা দেয়া হচ্ছে জুলাইয়ের নেতারাই এই জোট মানছে না। এটি প্রতীকীভাবে শক্তিশালী হলেও বাস্তবতায় বিভ্রান্তিকর, কারণ দলটির কেন্দ্রীয় কমিটির বড় অংশই জোটের পক্ষে অবস্থান নিয়েছে এবং ১৭০ জনের বেশি নেতা লিখিতভাবে সমর্থন জানিয়েছেন। এই ইস্যুতে সরাসরি জামায়াতকে আক্রমণ না করেও একটি পরোক্ষ বয়ান তৈরি করা হচ্ছে, জামাতের সাথে জোট মানেই রাজনৈতিক ঝুঁকি, ভাঙন ও বিতর্ক। এর মাধ্যমে এনসিপিকে প্রতিরক্ষামূলক অবস্থানে ঠেলে দেওয়ার চেষ্টা চলছে।
যাতে তারা ক্রমাগত ব্যাখ্যা দিতে বাধ্য হয়। এটি একটি সূক্ষ্ম কিন্তু কার্যকর রাজনৈতিক কৌশল, যা নতুন জোটগুলোর ক্ষেত্রে প্রায়ই দেখা যায়। এক্ষেত্রে স্পয়লার রাজনীতির সম্ভাবনাও উড়িয়ে দেয়া যায় না। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটিও বিবেচনায় রাখা জরুরি যে গণ অভ্যুত্থান বিরোধী ও সংস্কার বিরোধী শক্তিগুলো নতুন রাজনৈতিক মেরুকরণকে সহজভাবে মেনে নেবে না। পদত্যাগ ইস্যুকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব, অতিরঞ্জিত ব্যাখ্যা ও আরও ভাঙন আসছে। এ ধরনের প্রচার একটি পরিকল্পিত মনস্তাত্ত্বিক চাপের ইঙ্গিত দেয়। তাহলে বাস্তব চরিত্র কি বলছে? সবশেষে বাস্তবতার দিকে তাকালে দেখা যায় এনসিপির সংখ্যাগরিষ্ঠ নেতৃত্ব জোটের পক্ষে। সিদ্ধান্তটি আনুষ্ঠানিক সাংগঠনিক প্রক্রিয়ায় গৃহীত, পদত্যাগকারীরা সংখ্যালঘু আর দলীয় কার্যক্রম ও নির্বাচনী প্রস্তুতি অব্যাহত রয়েছে। অর্থাৎ এটি নেতৃত্ব সংকট বা দল ভাঙনের চিত্র নয়, বরং এটি রাজনৈতিক সিদ্ধান্তকে ঘিরে মতভেদের স্বাভাবিক প্রকাশ। এনসিপির ভিন্ন মতাবলম্বী নেতাদের পদত্যাগ নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ঘটনা, তবে এটিকে যেভাবে একটি বড় রাজনৈতিক সংকট হিসাবে উপস্থাপন করা হচ্ছে তা বাস্তবতার চেয়ে ন্যারেটিভ রাজনীতির অংশ বলেই প্রতীয়মান হয়। আসলে এটি এনসিপি জামাত জোটকে দুর্বল করা, সংস্কার এজেন্ডাকে প্রশ্নবিদ্ধ করা এবং জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিকে বিভ্রান্ত করার একটি কৌশলগত প্রচেষ্টা। শেষ পর্যন্ত এই ন্যারেটিভ কতটা কার্যকর হবে তা নির্ভর করবে মাঠের রাজনীতি ও ভোটারের বাস্তব অভিজ্ঞতার উপর। নতুন মেরুকরণের এই রাজনীতিতে সত্য ও কৌশলের পার্থক্য বুঝে নেয়াই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মোস্তাফিজুর রহমান, Naya Diganta.